চ্যানেলের তিনি প্রমোট করিয়েছেন। তো আমার চ্যানেলটা প্রমোট করা হয়নি, সেই কথাটা আমি আপনাদের বলতে এসেছি। তো লাইভ প্রমাণ সহ আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো, সেটা আপনারা দেখতে পাবেন। তো কথাটা আমি প্রথম থেকে শুরু করি। তো আকাশ পাপড়ি চ্যানেলের ভিডিও আমার প্রথম থেকেই ভালো লাগতো, আমি খুব বড় ফ্যান ছিলাম। তো অনেকবার মানে ভেবেছিলাম যে দেখা করবো, কথা বলবো, তো এরকম একটা কিউরিসিটি ছিল আমার ভিতরে। কারো কাছ থেকে আমি নাম্বারটা পাই, তো তারপরে আকাশদাকে ফোন করি, মানে মা ফোন করে, তো জিজ্ঞাসা করে যে এটা কি আকাশ পাপড়ি চ্যানেলের নাম্বার কি এরকম কিছু। তো সেখান থেকে আকাশদা বলে যে আমি আকাশদার ভাই বলছি, আমি কলকাতায় এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, এরকম এরকম হাবিজাবি বলে, মানে বলতে চাই যে তিনি আকাশদা না, তিনি অন্য কেউ, মানে আকাশদার ভাই। তো তারপরে রীতিমতো আমরা অবাক হয়ে যাই যে নম্বরটা আমরা এক জায়গা থেকে পেলাম। বললো, সে বললো যে এটা আকাশদার পাপড়িদির নাম্বার, ফোন করে এমন কথা কেন? তো তারপরে সেই নাম্বারটা আমি সেভ করি, সেভ করে দেখি ডিপিতে যে আকাশদা এবং পাপড়িদির ছবি। তো আপনারাই বলুন, আমার হোয়াটসঅ্যাপ ডিপিতে আমি আমার দাদা এবং বৌদির ছবি লাগাবো? নিশ্চয় না। তো বেশ কিছুদিন পর, মানে তিন চার মাস পর, মানে আজ থেকে এক বছর আগে, তো আমি যাই দেখা করতে। তো দেখা করতে গিয়ে এবার আমি যে যাচ্ছি একজন বড় ইউটিউবের বাড়িতে, তো আমি তো চাইবো যে আমার চ্যানেলটা প্রমোট করিয়ে দিক। তখন আমার চারশো থেকে পাঁচশো সাবস্ক্রাইবার ছিল। তো আমি তো খুব এক্সাইটেড, মা মাসি সবাইকে নিয়ে আমি গেছিলাম, দাদা দিদি ভিডিও করে। তো সেখানে আমাকে কিছু বলতে বলা হয় এবং তারা বলে যে ভাইয়ের চ্যানেল আছে, সবাই দেখবেন। চ্যানেলে কিন্তু নাম নেওয়া হয়নি এবং তাদের ভিডিওতে আমার চ্যানেলের কোনো নাম নেই। ইভেন যখন তারা আমাকে কিছু বলতে বলে, আমি বলি যে আমার একটা ছোট চ্যানেল আছে বাদল ব্লগস নামে, তো আপনারা সেখানে সবাই সাপোর্ট করবেন এবং আমার ভিডিও দেখবেন, এই কথাটা আমি সেখানে বলি। তারপরে বাড়ি এসে যখন আমি ভিডিওটা দেখি, তখন আমি যে সাবস্ক্রাইব করতে বলেছি সেই পার্টটা সেই ভিডিওতে আর নেই। ভিডিওতে দুটো কাট আছে, সেটা আমি বলছি। প্রথম কাট হচ্ছে আমার একটা দুটো আন্টিকে দেখাচ্ছিল, তো তারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ওই জন্য তারা ঘুরে গেছিলো, সেখানে একটা কাট আছে। আর দ্বিতীয় কাট হচ্ছে আমি যেখানে সাবস্ক্রাইব করতে বলেছি সেই পার্টটা কেটে দিয়েছে।
তো দেখো এখানে সবাই এসছে, এখানে একটা ভাই এসছে, ও আমাদের ব্লগ দেখে। আর তার সঙ্গে সব থেকে মানে মজার বিষয় হচ্ছে আমাদের খুব কাছের একদম চেনা জানা মানুষজন সবাই, আমার মানে রাধানগর বাপের বাড়ি সবাই জানো, এখানেই হচ্ছে ওর মামার বাড়ি। তো একটা ওকেশনে এসছে, এখানে একটা বিয়ের অনুষ্ঠানে এসছে, আর ফ্যামিলি সবাই এসছে এখানে, মা মাসি। এই যে এটা হচ্ছে কি হবে আমাদের পিসি, পিসি হবে না, যাই হোক পিসি হবে। তো এটা হচ্ছে ওর মা। তো সবাই এসছে, আমার খুব ভালো লাগলো, সবাই আমাকে খুব ভালোবাসে আর আমার ভিডিও দেখে, তার জন্য খুব ভালো লাগলো। আর এই ভাইও ভিডিও করে, তো ও খুব মানে ছোট, টুয়েলভে পড়ে, পড়াশোনা করে।
ভিডিও খুবই ভালো লাগে, খুবই মানে আগে থেকে একদম দেখতাম, আর নাচের খুব ভিডিওগুলো তো আরো বেশি ভালো লাগে, শর্টগুলো মানে খুব কমেন্ট করি।
হ্যাঁ, ও কন্টিনিউ আমাকে কমেন্ট করে।
হ্যাঁ, ভাই কিন্তু খুব কমেন্ট করে, প্রত্যেক দিনই প্রায় প্রতিটা ভিডিওতেই কমেন্ট করে।
সবাই টাটা করে দাও।
তো এই কথা শুনে আমার খুবই খারাপ লাগলো। আমি দাদাদের ভিডিও এখনো দেখি মাঝে সাঝে, কিন্তু আজকে যে ভিডিও দেখলাম সেখানে দাদা কনফিডেন্সের সঙ্গে বলছে যে ছোট ছোট চ্যানেলে অনেক প্রমোট করিয়েছি, তো আমিও তো সেই ছোট চ্যানেলের মধ্যেই পড়ি, আমার চ্যানেল তো প্রমোট করা হয়নি ভেবে।
তো বন্ধুরা দেখতে পেলেন এই ভাইটা কি বললো, সবটা প্রমাণ সহ দেখিয়ে দিল। আর এবার আমি আমার কথা বলি, ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি এই চ্যানেলে, আমি অনেক দিন ভিডিও দিইনি, তো ভাইটার কথা আগে শুনিয়ে দিলাম। ওই ভাইটার কথা তো শুনলেন সবকিছু, এবার আমার কথা শোনেন। নাম তো ফুল আর আসমান, আসমানি বলি, আসমান আকাশ। তো যাই হোক, ফুল আর দুজন, ওদের চ্যানেলে যেদিন থেকে মানে ওর মেয়েটা হয়েছে আর কি, তো সেদিন থেকেই একটু একটু দেখি। তো দেখি বলতে সামনে চলে আসে তো পেজে, হোম পেজে আসে। আগে দেখতাম, দেখা মানে মাঝে সাঝে দেখি, সেই জন্য হোম পেজে চলে আসে। আর ওরা হচ্ছে বড় ইউটিউবার, বড় ইউটিউবার হয়ে গেছে। মানে জানি না আমাদের কন্টেন্ট আমরা ঠিকঠাক দিতে পারি না, হয়তো ঠিকঠাক থাম্বনেল বানাতে পারি না, ঠিকঠাক টাইটেল দিতে পারি না, ওদের মতো কোনো কেচ্ছা আমাদের নেই, ওদের মতো করে ভালো করে এডিট করতে পারি না, কিছু একটা হবে যে কারণে আমাদের কোনো ভিউজ নেই। মানে আমাদের বলতে আমার কথাই বলছি, আমি কারোর কথা বলছি না। তো যাই হোক, আমি প্রায় তিন বছর ধরে, তিন বছরে মানুষ প্রচুর টাকা ইনকাম করে। আমার সঙ্গে যারা ভিডিও করতে শুরু করেছে, প্রচুর লোক প্রচুর টাকা কামিয়েছে। এমন কিছু মানুষ আছে তাদের ব্লগে দেখার মতো, সত্যি কথা সবাই ব্লগ মানে ডেলি লাইফস্টাইল ব্লগ মানে কি সে প্রত্যেকদিন যা করছে সেটাই দেখায়, এটাই হচ্ছে মেন ব্যাপার। তারপরে সে ভালো কিছু দেখাতে পারে, বাইরে গিয়ে বাইরে ঘুরতে যাওয়ার এসব নানান রকম, সেটা ট্যুর ব্লগ যারা করে সেটাও আলাদা একটা পর্যায়ে পড়ে। তবে ডেলি ব্লগের ভিতর সবই আমরা দেখাতে পারি। তো যাই হোক, সবার ক্ষমতায় তো পোষায় না যে প্রত্যেক মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এক একটা জায়গায় গিয়ে নতুন নতুন জায়গায় গিয়ে ট্যুর করে সেখানে সেই ভিডিও দেওয়া। তো সেই কারণে কিছু মানে কিছু কিছু ব্লগ আমি দেখি, কিচ্ছু নেই সত্যি, তাদের ভালো লাগার মতো কিছু নেই, তবুও দেখি যে তাদের মনিটাইজ হয়ে গেছে, তারা ইনকাম করছে, কম ইনকাম বেশি ইনকাম যেমনই এক মোটামুটি একটা ইনকাম করছে। আর কিছু কিছু ব্লগ দেখি তারা হয়তো কেউ নাচতে ভালোবাসে, যেমন আকাশ ফুল, ফুল পাপড়ি, এরা সব মানে ভালো নাচতে পারে। যতই নাচতে পারুক, নাচতে যারা ইউটিউবে ঢুকেছে তারা, তাদের ভিতরে নাইনটি পার্সেন্ট ছেলে মেয়েই নাচে, নাচতে পারে এবং নাচতে না পারলেও কেউ অভিনয় ভালো পারে। যাই হোক, যে কোনো ইয়েতেই ভালো, কিন্তু তারা কিন্তু ওদের মতো অত এগোতে পারেনি, কারণ ওদের পাশে ওই চরিত্রহীনা নেই, চরিত্রহীনা নাম ডাক পরিবারের কেউ নেই যে প্রমোট করে দিয়েছে, এমন নেই। আর সত্যি কথা বলতে কি, আমি আমার বাড়িতে একজন অনেক আগে যখন কেবল শুরু করেছিলাম আমি, সেই সময় একজন, সে মানে কি বলবো, সে একটা নাম ডাকে, নাম ডাক আছে তার, সবাই চেনে, বাইরেও সবাই চেনে। সেও ট্যুর ব্লগই করে বেশি, এদিক ওদিক গিয়ে সে প্রত্যেক দিন ডেলি ব্লগ করে না, কিন্তু তার একটা নাম ডাক আছে, এসেছিল। তো আমি বাড়ি বসে ভালোই প্রমোট করতে পারতাম, কিন্তু আমি করিনি, আমি ক্যামেরা অনই করিনি। তো পরে যখন তার সঙ্গে ঘুরতে গিয়েছিলাম একটুখানি বলে দিতে বলেছিলাম, তো সে যেভাবে বলেছিল এটা সত্যি কথা, আমি হয়তো আমার আমার মানে চ্যানেলে ভালোভাবে দেখিয়েছি তাকে, কিন্তু তার চ্যানেলে যেভাবে দেখিয়েছিল তাতে প্রমোট করা বলে না। তো যাই হোক, ওইটুকুতে প্রমোট হয় না, যদি ভালোভাবে করাতো অবশ্যই কিছু না কিছু ভিউজ আসতো, মানে প্রমোট করে বা কারোর ব্লগে কোনো ব্লগারকে, ছোট ব্লগারদের দেখিয়ে অনেকেই কিন্তু অনেক, যেমন এই ভাইটাকে আমি চিনতামই না, জানতামই না, এই ভাইটাকে দেখলাম আজকে। তো এরপর হয়তো এর ভিডিও আমার সামনে আসবে, হয়তো দেখবো, এরকম একটা ব্যাপার। তো বিষয় হলো যে যেটা কথাটা বলতে আসলাম, এই ভাইটাকে তো যা হলো যা বললো শুনলেন, এবার আমার কথা বলি। ওরা যখন সেই দিনের ব্লগটা পুরোটা আমি দেখেছি, ওরা এসেছিল কৃষ্ণনগর সানভিউ নার্সিংহোমে ভর্তি ছিল, মানে ফুল আর আসমান ছিল এখানে, ওর মা ছিল, মানে সবাই ছিল বাড়ির লোকজন। তো ওইখানে ওই ভিডিওটা দেখার পর আর কৃষ্ণনগর সানভিউ নার্সিংহোমে ওরা ছিল। সানভিউ নার্সিংহোম থেকে আমার বাড়ি দু মিনিটের ব্যাপার, যদি জ্যাম না হয়, রাস্তাঘাটের জ্যামের কথা তো ব্যাপার আছে, পুলিশে দাঁড় করিয়ে দেয়, সেখানে আলাদা দশ মিনিট আধ ঘন্টাও লাগতে পারে। কিন্তু যদি আমি পিছন দিক দিয়েও রাস্তা আছে, সেখান দিয়েও যদি আমি যাই দু মিনিট, বড় জোর দু মিনিট লাগে। তো আমি ওইখানে কমেন্টে বলেছিলাম, নিশ্চয়ই ওরা কমেন্ট দেখে পড়ে, নাই তো পরের দিন কি করে মানে অ্যান্সার উত্তরগুলো দেয়। কিছু কিছু কমেন্টের তোমরা এটা লিখেছো ওটা লিখেছো, নিশ্চয়ই একদিন দিচ্ছে কিন্তু রোজ দেয় না, কিন্তু এক যেদিন দিচ্ছে সেদিনই শুধু কি দেখে তা নয়, প্রত্যেক দিনই দেখে। যেদিন ওরা প্রয়োজন মনে করে যে এইটা আমাদের গায়ে লাগছে, আমরা কেন বলবো না সেটা বলে। কিন্তু বিষয়টা হলো আমি ওখানে লিখেছিলাম যে তোমরা যেখানে এসেছো সানভিউ নার্সিং হোম থেকে আমার বাড়ি খুব কাছে, আমি কি দেখা করতে পারি? আমি ওনাদের কাছ থেকে কিন্তু জানতে চেয়েছি, কোনো রেসপন্স দিইনি। আমি তিন দিন কমেন্টটা রেখেছিলাম। এবার আমি এখানে আমি যদি কমেন্ট করি আমি ডিলিট করতে পারি, সবাই পারে কিনা জানি না, তো আমি ডিলিট করতে পারি, ওরাও ডিলিট করতে পারে। তো তিন দিনের ভিতরে ওরা যখন কোনো রেসপন্স দিল না, ও তারপরে প্রতিদিনই ওর খেতে দিচ্ছে, মানে মামার বাড়ি ছিল, মানে আসমানের মামার বাড়ি ছিল, তো আসমান যখন আসতো যেত সব কিছুই আমি দেখতাম কোনোদিনও। তো আমার বাড়ি, আসমানের মামার বাড়ি থেকে অ্যাকচুয়ালি কৃষ্ণনগরের ভিতরে আশা করি পড়ে না, একটু আউটসাইডে আছে, কৃষ্ণনগরের ইয়েতে চলে। তো যাই হোক, আমার যেটা মনে হলো, সেখান থেকে আমার বাড়ি খুব কম ডিস্টেন্স। তো বললাম, কোনো রেসপন্স দিইনি যে আসো কি না, ভালো মন্দ, আমিও যাইনি, যদি বলতো নিশ্চয়ই যেতাম। তো অনেকে আছে দুমদাম যাত্রার বাড়ি চলে যায়, মানে একমাত্র মনে হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গেলে তাদেরকে অপমান করে না বা ইয়ে করে না, কারণ তারা কন্ট্রোভার্সি, তারা সব বলে দেবে। আর যারা ব্লগার আছে তারা তারাও বলে, কিন্তু মানে কি বলবো, তারা তাদেরকে খুব ইগনোর করে, মানে এতটা খারাপ লাগে, সত্যি কথা বলছি। আমি তো একটা আমার সাবস্ক্রাইবার হয়তো হয়েছে কিছু চার হাজার মতো সাবস্ক্রাইবার, কিন্তু ভিউজ একদমই আসছে না, আমি কোনোভাবে আনতে পারছি না, বুঝতে পারছি না আমি কি করলে ভিউজটা আসবে, আমি কি করে একটু দাঁড়াবো, আমি কিছুতেই বুঝতে পারছি না। তো যাই হোক, আমি আমাদের ম্যান্ডির ভিডিওতে দেখেছি আগে খুব মোটামুটি লোক আসতো ওর বাড়িতে প্রমোট করার জন্যে, যতদিন ওই পরকীয়ার ওইসব না করেছে। তো একটা কথা বলছি, একটা মেয়ে এসেছিল, তো তার চ্যানেল দাঁড়িয়ে গেছে, জানি, আমি দেখিনি অবশ্য, যখন দেখি না তখন সেই সময় দেখেছিলাম দাঁড়িয়ে গেছে, দাঁড়ানো, কিন্তু ম্যান্ডি যা ব্যবহার করছিল তার সঙ্গে আমার আমার লাগে, মানে আমার সমান যারা, সে আমার ইউটিউবের ক্রিয়েটাররা হোক বা অন্য কোনো ব্যাপারে হোক, যারা আমার লেভেলে থাকে, আমার সমানে থাকে, তাদেরকে যদি কেউ অপমান করে, আমার ভীষণ মানে নিজে নিজেকে মনে হয় যেন আমাকে অপমান করছে, খুবই খারাপ লাগলো। তো এইভাবে আবার এটাও শুনেছি কেউ কেউ সাথীর বাড়ি গিয়ে তো মানে আমাদের ধনুদা বলে একজন, তো ধনুদার বাড়ি গিয়ে ওরা তো সবচেয়ে খারাপ, মানে ম্যান্ডির ভিতরে যেটুকুই আছে ওই।
ধনুদার বউ আর ধনুদার, ধনুদা তো নাই, ওর বউর কাছেই যায়। তো শিক্ষা বলে একটা জিনিস থাকে, এতটা খারাপ, একটা ঘরে বসতে দেওয়া যায় না। তোমাদেরকে ভিউয়ার্সরা ভিউ দেয়, তারা নিশ্চয় তোমার ভিডিও দেখে, সবকিছু জানে, তারপরেই তোমার বাড়ি এসেছে। তো সেখানে কেউ যদি এক মিনিটের ভিউজ দেয় সেটাও আমাদের কাছে অনেক, তাদের জন্য আমরা আজকে দাঁড়িয়ে, তাই না? তোমরা এত টাকা ইনকাম করছো, তাদেরকে এইভাবে অপমান করা তো ঠিক নয়। তাও মানুষ বোঝে না, সাধারণ মানুষ তাদেরকেই ভিউজ দেয়। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম। তো যেটা যার কথা বলতে আসলাম আমি সেটা বলছি, আমি ওইভাবে যাত্রার বাড়ি চলে যেতে পারি না। আমিও হয়তো চেষ্টা করলে এই হ্যালো করতে পারি, কিন্তু আমি হ্যালো করি না। তবে মৌ বউকেও আমি ফোন মানে কমেন্ট সেকশনে জানিয়েছি, ও উত্তর দিয়েছে। তারপরে ওরাও প্রমোট করছিল, আমি ওদেরকে নিয়ে ভিডিও বানিয়েছি। ওদেরকে বলে যে তোমাদেরকে নিয়ে কি ভিডিও বানাবো, তাহলে আমাকে একটু প্রমোট করে দেবে। সেখানে বলছে না, সেরকম কোনো ব্যাপার নেই। তবুও আমি ভিডিও বানিয়েছি। একটুখানি বলেছিলাম কলকাতায় ডাক্তার দেখাতে আসে, আমি একটু দেখা করতে চাই, কোনো রেসপন্স দিইনি। তো বিষয়টা হচ্ছে যে কনফিডেন্সের সঙ্গে আমাদের আসমান বুক ঠুকে বলল যে আমি বহু ছোট চ্যানেলকে প্রমোট করেছি, তা সেই ছোট চ্যানেলের ভিতরে আমিও একজন, যে তোমাদের সঙ্গে দেখা এমন না ছোট চ্যানেল বলে যে তোমার কাছে আমি আমি যেতাম, তাই তো? তুমি যদি না চাইতে, যখন আমি তোমাকে প্রশ্ন করেছি যে আমি কি দেখা করতে পারি, সেখানে গিয়ে আমি হয়তো বলতে পারতাম যে আমাকে একটু প্রমোট করে দাও। সে যদি বলতো না করবো না, মুখের ওপর কেউ বলতে পারে না, বা ওই ছেলেটার মতো মানে নিয়ে তারপরে কেটে দিতে পারতো, এটাও করতে পারতো, কিন্তু ও কোনো রেসপন্স দিইনি। তাহলে আমরা দুইজন তো গিয়েছিলাম ওর কাছে, তা দুজনের ভিতরে একজনকেও আরও তো গিয়েছে, ও বলছে আমরা অনেক অনেক, তার ভিতরে আরও গিয়েছে, তাই তো হয়তো কারো না কারো সে করেছে, করেনি তা নয়। তারপরে থেকে দেখুন আমাকে দিইনি, ওই ভাইটাকে দিইনি। তাহলে ও বলছে যদি কেউ বলতে পারে যে আমি প্রমোট করে দিইনি, তাহলে আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি। তো এটা বলছি শোনো, ইউটিউব ছেড়ে দিলে আর পাকা ঘরে বাস করতে হবে না, তোমার ওই গাড়ি চালিয়ে আর নেচে পাকা ঘর করতে হবে না, সারা জীবন ওই টালির ঘরেই থাকতে হবে। হ্যাঁ, আর আরেকটা কথা, আমি তোমাদের কথাই বলছি, আমার কথায় আসছি না। তুমি শ্বশুরবাড়ি থেকে মেয়েটাকে নিয়ে চলে আসলে, সেখানে একটা ওই জিনিসটা করলে, একটা সিম্পাথি গেইন করলে যাতে ভিউজটা ভালো হয়। এমনিও ভিউজ হতো তোমার মেয়ের জন্যে, কিন্তু ওরও ভিউজটা ভালো হয়। কিংবা দেখা গেল, আমি এটাও বলেছি, আমি অন্য একটা ভিডিওতে বলেছি যে ছ মাসের জন্য এই নাটকটা চলবে, তারপরে দাদা বৌদির সঙ্গেও মিল হয়ে যাবে, দাদা বৌদির চ্যানেলটা আরো গ্রো করবে তাড়াতাড়ি, সেই কারণে এই নাটকটা করা হলো। আর সবচেয়ে বড় কথা, খারাপ এই জায়গায় লাগে, আমার ভীষণ খারাপ লাগে। তুমিও তো বড় হয়েছো ওই টালির ঘরে, তোমার ভাই বলে আকাশের ভাই, আকাশের ভাই, আমি জানি না ওই আসমানের ভাই আছে কিনা, আমি কোনোদিন সেরকম দেখিনি। একদিন একটা ছেলের সঙ্গে ওই ফুল গান করছিল, সেই ছেলেটা নিজের দেওর না কাকা শ্বশুর ছেলে, আমি আমি সঠিক জানি না। তবে একটা কমেন্টে দেখেছিলাম যে আজকে ফুল এরকম করছে ওর বৌদির সঙ্গে, যেদিন ওর দেওরের বিয়ে হবে সেদিন ও বুঝতে পারবে ওর, এরকম একটা কমেন্ট ওর কমেন্ট সেকশনে আমি দেখেছিলাম। তো সেইখানে দাঁড়িয়ে তুমি এবার ছাড়ো, আমি তো ভিডিও করলাম, আমি ভিডিও ছাড়বো, ওই ছেলেটাও ছেড়েছে, এবার তুমি ইউটিউব ছাড়ো, দেখি কেমন ইউটিউব ছাড়তে পারো। কিছু বলার আগে একটুখানি ভেবে বলতে হয়, ওই জন্যই বলে শিক্ষা লাগে। তারপরে মানে ওদিকে কিছু ইয়ে আছে, আরো কিছু কথা বলে দেয়, চিন্তা ভাবনায় অনেক কিছু হাসে। শোনো একটা কথা বলি, উম পড়াশোনাটাও অতটা সোজা নয়। আমি বলছি না তোমরা পড়াশোনা করোনি বা করতে না, বিয়ে না করলে নিশ্চয়ই আরো পড়াশোনা তোমরা করতে, কতদূর করেছো তা আমি জানি না। আমি ফুলের যেটা একটা ছবি দেখেছিলাম, ড্রেস পরা ছবি, তার মানে তুমি হাই স্কুল পর্যন্ত কলেজের ইয়েতে হয়তো যাওনি, আমি জানি না সঠিক, বলে দিলাম, না জেনে বলছি। ড্রেস পরা ছবি দেখেছি, কলেজে যাওয়ার কোনো ছবি আমি দেখিনি বা সেরকম কোনো কথা শুনিনি। তো এইখানে যারা এইট পাস, মাধ্যমিক পাস, তারা সব লাখ লাখ টাকা ইনকাম করছে। যারা প্রকৃত ভালো সভ্য ভদ্রভাবে ভিডিও করবে, কিছু হয়তো একটু দাঁড়ালো, মাসে অল্প কিছু ইনকাম করলো, বা কেউ দাঁড়াতেই পারলো না, ছেড়ে দিল, আর ওইসব আসবে। তো ভিডিও অনেকই করা যায়, করা যাই হোক, আর আমি কিছু বলছি না, এই ছিল আমার বক্তব্য। তো আপনারা বিচার করবেন আমার সঙ্গে কি হয়েছিল আর ওই ভাইটার সঙ্গেও একই জিনিস হয়েছিল। তো এই তো হলো কথা। যাই হোক, আজকের মতো এটুকুই বললাম, বেশি যাব না, অনেকটা হয়ে গেছে আমার ভিডিও, সতেরো মিনিট হয়ে গেল। Tata, bye.